ইসরায়েলের এই ইসরায়েলি ইতিহাসে, মিলিটারি হিস্ট্রিতে এই প্রথম ইসরায়েল একটা অত্যন্ত কঠিন অবস্থানে পড়েছে মিলিটারিলি। ছয় মাস হয়ে গেছে, আটাইশ কিলোমিটারের একটি বর্গক্ষেত্র বলি বা একটা জায়গা বলি, সেটা দখল করতে পারছে না এবং যে নির্মূল করার কথা তার হামাসকে, সেটা সে করতে পারছে না। বরং এই যুদ্ধটা ছড়িয়ে গেছে। কিভাবে ছড়িয়ে গেছে? হিজবুল্লাহ, হামাস এবং হুতি, এই তিনটি জায়গার থেকে ইসরায়েল অলমোস্ট ঘেরা পড়ে গেছে। এবং কার ঘেরা পড়েছে? ইরানের ঘেরা। দেখুন, বিষয়টি কিন্তু অত সহজ না যত সহজ করে আপনি আমাকে বলতে বলছেন। এটাকে আপনি এটা কিছু এই বিষয়টি কিন্তু খুব বেশ কমপ্লিকেটেড ইস্যু। কমপ্লিকেশনটা এই যে এক সময় ইরানে একটা বড় সংখ্যক ইহুদিরা ছিল এবং এখনো আছে। আমি দু হাজার উনিশ সালে যখন ইরানে গিয়েছি, সেখানে কিন্তু আমি হামাদান এবং অন্য কয়েকটি জায়গায় ইহুদিদের কয়েকটি স্থাপনা দেখেছি, সিনাগগ ছিল এবং ইহুদিদের আমাদের পীরের মতো বা অনেকগুলো কবরও ওখানে আছে, যেগুলো আমি মাজার বলবো না, বাট টোম্ব আছে যেগুলো খুব সেক্রেড টোম্ব। এখনো ইহুদিরা আছে এবং ইরানি ইহুদিরা। এক সময় ইরান ইরান ছিল, Iran was second Muslim country যেটা নাইনটিন ফর্টি এইটে যুদ্ধের পরে পরেই বা ক্রিয়েশনের পরে পরেই কিন্তু রেকগনাইজ করেছিল। ফার্স্ট করেছিল টার্কি, সেকেন্ড করেছিল ইরান। এবং ইরানের শাহের সাথে ইসরায়েলের খুব ভালো সম্পর্ক ছিল। ইরানি তেল আপনার এক্সপোর্ট হতো ইসরায়েলে। এবং এই যে যে কথাটি কলিমুল্লাহ একটা কথা বলেছিলেন, পরবর্তী পর্যায়ে সেভেন্টি নাইন ইসলামিক রেভলিউশনের পরে আয়াতুল্লাহ খোমেনি ডিক্লেয়ার করে বললেন জিওনিজম জিওনিজমের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ইহুদি আমাদের এখানে আছে, তারা থাকবে, কিন্তু not the will not support the Zionist. Zionist মানে দি ইসরায়েল। এবং তারা ডিক্লেয়ার্ড যে ইসরায়েল তাদের শত্রু। এটা আয়াতুল্লাহ খোমেনির নিজের কথা। যে কারণে ইরানে এখনো ইহুদিরা আছে, এখন কি পর্যায়ে আছে সেটা অবশ্য অন্য বিষয়। কাজেই ব্যাপারটা কিন্তু complicated. The relationship with Iran seventy নাইনের পরের থেকে এটা অত্যন্ত খুবই একটা কঠিন অবস্থানে আছে। ইরাক ইরান যুদ্ধের সময় কথা ঠিক, আমেরিকান যে এফ ফোরটিন ছিল, এখনো আছে সেগুলো, এফ ফোরটিনের স্পেয়ার পার্টস আমেরিকা বন্ধ করে দিল ইরানকে দেয়া, এবং তেলের বিনিময়ে থার্ড পার্টি থেকে ইসরায়েল থেকে এই পার্টসগুলো আনা হয়েছে, যেটা ব্যবহার করা হয়েছিল ইরাকের বিরুদ্ধে। এটা আমি একটু বলে রাখি। দ্বিতীয় জিনিস হচ্ছে আপনাকে পুরো ওভারঅল সমস্যাটা দেখতে হবে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে টু স্টেট। যে টু স্টেটের কথা ফর্টি এইটে বলা হয়েছিল, তখন কিন্তু প্যালেস্টাইনিয়ানরা মানে, আরবরা মানে, আরবরা না মানার কারণে ফর্টি এইটে যে যুদ্ধটা হয়েছে, তখন পর্যন্ত কিন্তু America was not interested in Israel. আটচল্লিশ সালে আরবরা, বিশেষ করে জর্ডান আর ইজিপ্ট, যে বিট্রেটা করলো পুরো জিনিসটাকে সাথে এবং ইসরায়েলকে বাঁচিয়ে দিল, কিং আবদুল্লাহ এবং কিং ফারুক বাঁচিয়ে দেওয়ার ফলে ইসরায়েল টিকে গিয়েছিল এবং তখন আমেরিকা ইসরায়েলকে রিকগনাইজ করে, তাকে শুধু রিকগনাইজই করেনি, তখন আমেরিকান একটা পলিসি তৈরি হলো যে ইসরায়েলকে আমেরিকা বাঁচিয়ে রাখবে, মে what কাম। এবং যেটার এখন আমরা দেখছি যে রিসেন্টলি আপনি বললেন কালকে এত অর্থ দেওয়া হয়েছে, whether it is arms aid or not, Israel exist করতে পারবে না যদি আমেরিকা সম্পূর্ণভাবে তার মিলিটারি এবং ফাইন্যান্সিয়াল এইডটা না দেয়। এটা অনেক বড় বিষয়, সেই বিষয়টি আপনার এত ক্ষুদ্র পরিসরে আলোচনা সম্ভব নয়। কাজেই মিডল ইস্টের প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে প্যালেস্টাইন। এই প্যালেস্টাইন প্রবলেম যতদিন পর্যন্ত সলভ না হবে ততদিন পর্যন্ত এই বিষয়টি থাকবে। এখন এই রিসেন্ট যে এসকালেশনটা হয়েছে ইসরায়েলে, এই ইসরায়েলি ইতিহাসে মিলিটারি হিস্ট্রিতে এই প্রথম ইসরায়েল একটা অত্যন্ত কঠিন অবস্থানে পড়েছে মিলিটারিলি। ছয় মাস হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, আটাইশ কিলোমিটারের একটি বর্গক্ষেত্র বলি বা একটা জায়গা বলি, সেটা দখল করতে পারছে না। এবং যে নির্মূল করার কথা তার হামাসকে, সেটা সে করতে পারছে না। বরং এই যুদ্ধটা ছড়িয়ে গেছে। কিভাবে ছড়িয়ে গেছে? হিজবুল্লাহ, হামাস এবং হুতি, এই তিনটি জায়গার থেকে ইসরায়েল অলমোস্ট ঘেরা পড়ে গেছে। এবং কার ঘেরা পড়েছে? ইরানের ঘেরা। এখন ইরান যে কাজটা করেছে, ইরান কিন্তু slowly and gradually being, Iran কিন্তু সমর্থন পাচ্ছে, মালয়েশিয়া সমর্থন করেছে ইরানকে, ইরানের অ্যাকশনকে। কারণ কেউ তো কন্ডেম করেনি, ইভেন আমরাও কোনো কন্ডেম করিনি যখন তার তার কনসুলেটে একটা আন্তর্জাতিক রীতিনীতি ভেঙে সেখানে এফ থার্টি ফাইভ দিয়ে ফায়ার করা হলো।
বোম করা হলো, চোদ্দ জনকে মেরে ফেলা হলো, কেউ কিন্তু কোনো কথা বলে না। একমাত্র চায়না, রাশিয়া, আরেকটি বোধহয় তিনটে কান্ট্রি এটাকে কন্ডেম করেছে। আমেরিকা কন্ডেম করেনি, ইউএন কন্ডেম করেনি, ইউরোপিয়ান কোনো কান্ট্রি কন্ডেম করেনি। করা উচিত ছিল, কারণ এটা আন্তর্জাতিক আইন ভঙ্গ করা হয়েছে, জেনেভা কনভেনশন ভঙ্গ করা হয়েছে। যে কারণে এই যে কারণে ইরান এই ব্যবস্থা নিয়েছে, হয়তো কন্ডেম করলে এই পজিশনে আমরা যেতাম না।
রাইট।
নাও এক তো হচ্ছে যে ইসরায়েল এখন একটা স্ট্র্যাটেজিক ডিফিটের মুখে আছে গাজাতে, এবং ইসরায়েল এখন একটা একটা ঘেরার মধ্যে রয়ে গেছে তিন দিক থেকে।
হুম। আচ্ছা।
ইরান যে কাজটা করেছে, ইরান কিন্তু বলে কয়ে করেছে, বলে কয়ে এই জন্য করেছে, ইরান নিতে চায়নি ওই দায়িত্ব যে তারা কোনো শহরের উপরে মারবে, তারা কোনো জন জনপদের উপরে মারবে। তারা মেরেছে কিন্তু দুটো এয়ারবেস লক্ষ্য করে এবং কিছু কিছু স্থাপনা লক্ষ্য করে।
হুম।
যে দুটো এয়ারবেসের যথেষ্ট ক্ষতি হয়েছে, আস্তে আস্তে বেরোচ্ছে। নাবাটিম বলে একটা এয়ারবেস, যেটা বীরশেবা শহর থেকে আট কিলোমিটার, এবং এটা হচ্ছে এফ থার্টি ফাইভ এর ঘাঁটি, এফ থার্টি ফাইভ স্টেলথ বিমান, এটা ঘাঁটি এবং এটা সাপোর্ট, এটা এটা ওয়ার্ল্ডের সবচেয়ে রক্ষিত এয়ারফিল্ড। এখানে সরাসরি আমেরিকান আপনার ডিফেন্স সিস্টেম আছে এবং পরিচালিত হচ্ছে আমেরিকান ওই টেকনোলজি দ্বারা।
হুম।
সেটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার নষ্ট হয়েছে। আরেকটি বোধহয় এটা দক্ষিণ নাগেব ডেজার্টে আরেকটি এয়ারবেস মারেছে। পাঁচটা পাঁচটা মিসাইল কিন্তু ইনফিল্ট্রেট করতে পেরেছে, সব পারেনি। ইরান যে যে কাজটা করেছে, this is the largest ever, এই পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় ড্রোন হামলা।
hmm.
একশো সত্তরটি ড্রোন একসাথে এবং একই সাথে একশো তিরিশটি মিসাইল, যার মধ্যে আপনার ব্যালিস্টিক মিসাইলও আছে। ব্যালিস্টিক মিসাইল মানে which can carry nuclear head, মনে রাখবেন এটা। এটা ইরান তার একটা শক্তিমত্তা দেখিয়েছে মাত্র। তার উদ্দেশ্যটা কিন্তু ইসরায়েলকে ধ্বংস করা বা বা তেল আবিবে মারা বা অন্য শহরে মারা নয়। উদ্দেশ্যটা হচ্ছে এটা জানান দেওয়া যে ইরানকে আমরা এতদিন শুনেছি যে মিসাইল তৈরি করছে, ড্রোন তৈরি করছে, তারা শক্তিশালী এরকম হয়েছে, সেটা আপনি এটা আপনি এটা দেখলেন যে কোনো আরব কান্ট্রি এ পর্যন্ত ইসরায়েলের উপরে এ ধরনের হামলা করতে পারেনি।
হুম।
ইরান একটা কিন্তু নিজের অবস্থান তৈরি করে ফেলছে মিডল ইস্ট, যেখানে আপনি শিয়া সুন্নি নিয়ে ইরানকে এক ধরনের কোণঠাসা করার চেষ্টা করেছে। এটার ফলাফল কি হলো?
হলো যে ইরান,
আরেকটা জিনিসও প্রমাণিত হয়ে গেছে স্যার, যে ইসরায়েল যে একমাত্র আকাশ প্রতিরক্ষায় তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, এটাও মিথ্যা প্রমাণিত হয়ে গেল, কারণ ব্যালিস্টিক তো জি
আমি আমি সেটা বলছি, দেখুন কতগুলো জিনিস, কতগুলো মিথ নষ্ট হয়েছে ইসরায়েলের।
Right.
For example, Israel army বা আর্ম ফোর্স ইনভিনসিবল, তারা চারটি যুদ্ধ করেছে, কোনো যুদ্ধে তারা পরাজিত হয়নি, সম্মিলিত আরব বাহিনীকে পরাজিত করেছে। এটা একটা মিথ তৈরি হয়েছে। সেকেন্ড মিথ ছিল মোসাদ, যে মোসাদের মিথটা আপনি আপনি চিন্তা করে দেখেন, সেই মোসাদ কিন্তু কিচ্ছু খবর দিতে পারলো না যে হামাস এই ধরনের একটা ডেয়ারিং আক্রমণ করবে সাত অক্টোবরে, এবং সাত অক্টোবর থেকে আঠাইশ অক্টোবর ইসরায়েল বুঝতে পারছিল না যে what to do, যে তারা যে বিল্ট আপ এরিয়ার মধ্যে ঢুকবে, because the the armed forces of Israel একটা ফাস্ট ওপেন ডেজার্টের যুদ্ধের জন্য পারদর্শী, যতগুলো যুদ্ধ হয়েছে।
হুম রাইট।
কাজে থার্ড মিথ ছিল যে ইসরায়েল ইনভিনসিবল, because তাদের যে টেকনোলজি, তাদের যে weapon system supported by America, supported by U K, supported by France, Iron Dome.
Iron Dome. Hmm
So Iron Dome is not invincible. এবং ইরান যে থ্রেটটা দিয়েছিল সেটা ছিল probably they would have used super supersonic ballistic missile, hypersonic, sorry, hypersonic ballistic missile, which would have take, taken few minutes to reach.
হুম
কাজেই সেকেন্ড জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে যুদ্ধটা ইরান হুমকি দিল ঠিকই, কিন্তু কেন আক্রমণটা করলো না, পাল্টা আক্রমণ, এখন আমরা জানি না। And that is because যে নিউক্লিয়ার বোথ সাইড,
right. হুম
ইসরায়েলের একটা nuclear weapon country not declared, Iran কতখানি আছে এখন আমরা জানি না। অনেকে বলে মাত্র ছয় মাসের মধ্যে তারা, অনেকে বিশ্বাস করে ছয় মাসের মধ্যে ওয়েপন তৈরি করতে পারবে।
অনেকে বিশ্বাস করে আছে। হুম
আবার অনেক রিপোর্ট পাওয়া যায় যে দুই থেকে সাত ঘন্টার ভিতরে তারা সংযোজন করতে পারে, what ever it is.
হুম
এটা যদি মনে করেন
আর পাকিস্তানও সহযোগিতা করতে পারে তাদেরকে, এমনও অনেকে বলছে।
পাকিস্তান করতে পারে, নর্থ কোরিয়া করতে পারে, রাশিয়া করতে পারে, চীন করতে পারে।
রাইট।
সো দেয়ারফর একটা লার্জার স্কেলে যদি এটা ছড়িয়ে পড়ে মিডল ইস্টে, তাহলে শুধু যে মিডল ইস্ট বা শুধু যে ইরান আর ইসরায়েল ধ্বংস হতে যাবে তা নয়, এন্টায়ার ওয়ার্ল্ডের ইকোনমি টোটালি কোল্যাপস করবে।
হুম
এবং আমাদের মতো দেশ কিন্তু শেষ পর্যন্ত আপনি এখানে একটা বিশাল ইকোনমিক আপনার ডামাডোলের মধ্যে পড়বেন।
জি এফেক্টেড হবে।
কাজেই এটাকে আমরা যদি বলি গ্র্যাজুয়েটেড অথবা রেস্ট্রিক্টেড অথবা যদি বলি যে সীমিত আকারের শক্তি প্রদর্শন। এখন কথা হচ্ছে যে ইরানে ইসরায়েলিরা হামলা করেছে না, ইসরায়েলিরা বলছে না, তারা কিন্তু কোনো কথাই বলছে না। কিন্তু বিভিন্ন সূত্রে পাওয়া যায় যে it was F thirty five stealth, সেটা রেডারটা ডিটেক্ট করতে পারেনি। এবং বলা হচ্ছে যে রাশিয়ান যে সিস্টেমটা ইরান যে এয়ার ডিফেন্স সিস্টেম করেছিল S three hundred, S three S three thousand, sorry S three hundred, S three hundred did not work.
হুম।
তার মানে এখন কিন্তু আপনাকে বেশ কিছু আমরা জিনিস দেখব, এস ফোর হান্ড্রেড কিন্তু রাশিয়া হয়তো এস ফোর হান্ড্রেড দেবে, কারণ কারণ ইরান কিন্তু তেল বিক্রি করছে, সেটা স্মাগল হয়ে যাক যেমনি হয়ে যাক। একবার আমি দেখলাম যে তাদের they have increase their revenue, oil revenue. কাজে এস ফোর হান্ড্রেড যদি এখন ইরানে চলে আসে, I will not be surprised. দ্বিতীয় জিনিস হচ্ছে যে আপনার এখন এখন Iran will be justified to say যে আমরা যদি নিউক্লিয়ার ওয়েপন বা নিউক্লিয়ার পাওয়ার না হই তাহলে ইসরায়েল আমাদেরকে ধ্বংস করবে, আমাদের নিউক্লিয়ার সাইট ধ্বংস করবে। তো কাজে এই কতগুলো জিনিস আছে। আর প্লাস এটার মধ্যে আরেকটি জিনিস আমি যেটা দেখছি সেটা হচ্ছে for the first time America under pressure ইসরায়েলকে সাপোর্ট করতে গিয়ে, গাজাকে গাজাতে ইসরায়েলের এই বর্বরতাকে সাপোর্ট করতে গিয়ে এই প্রথমবারের মতো আমেরিকা ভাবছে যে একটা ব্যাটালিয়নের উপরে তারা রেস্ট্রিকশন দেওয়ার কথা চিন্তা করছে। ব্যাটালিয়নটা হচ্ছে নেজা ইহুদা ব্যাটালিয়ন, যেটা খুব বর্বরতার সাথে ওয়েস্ট ব্যাংকে অপারেশন করছে।
আচ্ছা।
সেটা এখন জানি না, পত্রিকা দেখলাম যে আমেরিকা চিন্তা করতেছে ওইটার উপরে তারা রেস্ট্রিকশন দেবে। তা যদি হয় তাহলে ফার্স্ট টাইম এই ইতিহাসে আমেরিকা এই কাজটি করতে যাচ্ছে। দ্বিতীয়ত কিন্তু আরেকটি জিনিস আপনি লক্ষ্য করুন, আমেরিকা বলছে যে যদি তুমি ইরানে আক্রমণ করো, তার উপরে যদি পাল্টা আক্রমণ হয়, এটার সাথে আমরা জড়িত নই।
রাইট।
একটা একটা কারণ কারণ হচ্ছে যে ইউনো এখন যে Arab Muslim Muslims in America, এরা কিন্তু বলেছে আমরা তোমাকে ভোট দেব না, আমরা আমরা তোমাকেও দেবো না, আমরা আমরা ওই যে ট্রাম্পকেও দেবো না।
হুম। এক্স্যাক্টলি। ট্রাম্পকেও দেবেন।
কিন্তু যদি তারা তারা যদি ভোট না দেয় তাহলে ট্রাম্পের জন্য it will be a plus point, কারণ ওই ভোটটা একটা সলিড ভোট। তো এই সমস্ত যদি আপনি দেখেন, আমি এখন যেটা মনে করছি যদি এই প্রবলেমটাকে সলভ করতে হয়, আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন আরব রাষ্ট্রগুলো কিন্তু এখন খুব শঙ্কিত হয়ে আছে।
হুম।
তারা ওই আব্রাহাম অ্যাকর্ড ম্যাকর্ডের মধ্যে এখন আর যাচ্ছে না। আরেকটি প্রশ্ন অনেকেও আমাকে করেছে যে জর্ডান কেন এ কাজটা করলো?
রাইট।
জর্ডান করলো, জর্ডান জর্ডানের সাথে ইসরায়েলের একটা ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু যুদ্ধ হলেও ছিল। আপনি যদি ইতিহাসটা পড়েন, আবদুল্লাহর সাথে গোল্ডা মেয়ারের দুবার বৈঠক হয়েছিল বিফোর নাইনটিন ফর্টি এইট এবং ভাগাভাগি হয়েছিল। আবদুল্লাহ চাচ্ছিল এন্টায়ার ওয়েস্ট ব্যাংক জর্ডানের মধ্যে নিয়ে আসতে, যেই জন্য ইস্ট জেরুজালেম পর্যন্ত গিয়ে জর্ডান আর্মি আর ফর্টি এইটে আগায়নি। এগুলো কিন্তু these are connected. জর্ডানের এই একটি জিনিস। দ্বিতীয়ত হচ্ছে জর্ডানের যে পিস ট্রিটি হয়েছে আপনার ইসরায়েলের সাথে, সেখানে বলা আছে একজন আরেকজনকে যদি এরকম হামলা হয় থার্ড পার্টি থেকে, তাহলে they will try to help. যে কারণে জর্ডান বলছে যে আমরা আমাদের আকাশপথকে ক্লিয়ার রাখার জন্য এটা করেছি। এখন আমি লাস্ট যে কথাটা বলছি, this is the time, golden time, two state নিয়ে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড চিন্তা করছে।
হুম।
এবং আপনি দেখছেন যে অনেকগুলো ইভেন ইভেন কয়েকটি দেশ কিন্তু অলরেডি রেকগনাইজ করেছে এবং একেবারেই এটা রেকগনিশনের পথে গিয়েছিল ইউনাইটেড নেশনসে, শুধুমাত্র দুজন অ্যাবসেন্ট করেছিল আর একটি ভিটো পড়েছে। আজকে ভিটো হয়েছে, কালকে ভিটো হয়েছে, পরশু ভিটো হয়েছে। যদি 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 মিডল ইস্টের প্রবলেমটা কিছুটা সলভ করতে হয়, তাহলে আপনাকে টু স্টেটে যেতে হবে।
হুম।
গাজা নিয়ে যে সমস্ত কথা উঠছে সেগুলো আমি খুব একটা ধর্তব্যের মধ্যে নেই না। Gaza was part of forty এইটে, এটা এই পোর্শনটা ছিল আপনার ইজিপ্টের কাছে, এবং গাজাতে হামাসকে তৈরি করেছিল টু কাউন্টার আপনার প্রয়াত আরাফাতকে। তো এখন কথা হচ্ছে যে মাহমুদ আব্বাসকে থাকবে টু স্টেটে যদি হয়, মাহমুদ আব্বাস হয়তো থাকতে নাও থাকতে পারে, নতুন নেতৃত্ব তো আসবে।
নাও থাকতে পারে।
আমি আশা করি যে আমাদের মতো রাষ্ট্র must talk about two state. এই সমস্যার সমাধান না হলে
কিন্তু তারা তো এই যে ইসরায়েল তো আরেকটা শর্ত দিয়ে রেখেছে, টু স্টেটে হয়তো যাবে, কিন্তু হামাসের হাতে কোনোভাবেই দায়িত্ব দেবে, হামাসকে ধ্বংস করবেই তারা। হামাস এবং টু স্টেটের দুটো বিষয়কে তারা দুইভাবে দেখছে।
না, হামাসকে ধ্বংস তারা ছয় মাসে করতে পারেনি, হামাসকে ধ্বংস ছয় মাসে করতে পারেনি, আরো ছয় মাসে হামাসকে ধ্বংস করতে পারবে না।
পারেনি।
এই কারণে হামাস is holding hostage এবং তারা কিছু করতে পারছে না। হামাসকে ধ্বংস নয়, এটা টু স্টেটের যদি একটা, যেটা এখন কথা উঠেছে সেটা যদি হয়, একটা রেকগনাইজ স্টেট যখন তৈরি হবে তখন there will be an international community will decide কিভাবে কি হবে। কাজে হামাস যে
আমেরিকা তো সেরকমই একটা ইঙ্গিত দিয়েছে, বাইডেন তো বলেছে যে হ্যাঁ, টু স্টেট যদিও হয় তবে নিয়ন্ত্রণ থাকবে আপনার নতুন কোন সরকারের কাছে বা ইসরায়েল পছন্দের কোন সরকারের কাছে, তবে হামাসকে কোনোভাবে।
না না ইসরায়েল ইসরায়েল পছন্দের না। আপনি যখন একটা স্টেট তৈরি করবেন, সেই স্টেট কিন্তু আন্তর্জাতিক রীতিনীতির মধ্যে আসতে হবে।
হুম।
এখন it is not a state, বলছে Palestinian Authority dependent on Israel.
right. হুম।
কি করে ইসরায়েল যদি বন্ধ করে দেয় তাহলে কাজ পায় না, ইসরায়েল খুলে দিলে হয়। সো স্টেট যখন স্টেট স্টেটহুডে যখন আপনি নিয়ে আসবেন, তখন এটা আন্তর্জাতিক রীতিনীতির মধ্যে পড়বে, তখন এটা ইউনাইটেড নেশনসের একটা মেম্বার হবে, তখন অন্যান্য সংস্থাগুলোর মেম্বার হবে।
জি।
সেখানে আপনি আপনার মন মতো যা খুশি তাই করতে পারবেন না। You have to be a responsible country এবং সহ অবস্থানে থাকতে হবে। আদারওয়াইজ মিডল ইস্ট আরো অনেক বড় ধরনের সমস্যার মধ্যে পড়তে যাচ্ছে হিজবুল্লাহ, হুথি এবং হামাস নিয়ে। তারপরে তো আপনি সিরিয়া আছে, ইরাক আছে, যেটাকে তছনছ হয়ে গেছে। এখন who is running Iraq, who is running Syria, nobody knows.
জি। আর শেষ জাস্ট এক শব্দ যদি মন্তব্য করেন, অ্যাজ অফ নাও আপনি যতটুকু যে বিশ্লেষণ দিলেন ইরান এবং ইসরায়েলের মধ্যেকার যে উত্তেজনা চলছে, তাতে এই যে কয়েকটি এপিসোড আমরা দেখতে পেলাম, এই সবকটিতে মোটামুটি ইরানের পাল্লা ভারী বলে আপনার কাছে মনে হয়েছে?
Of course, আমি তো প্রথমেই আপনাকে বললাম যে ইরান যে একটা শক্ত অবস্থানে আছে, it's a very big country, এ অনেক বড় কান্ট্রি এবং অনেক বড় পপুলেশন।
Exactly.
আরেকটি বিষয় যেটা হয়েছে, যেটা আমরা ভেবেছিলাম যে এত চল্লিশ বছরেও যে ধরনের ইসলামিক শাসনতন্ত্র সেখানে আছে, মোল্লাতন্ত্র বলি আমরা যদি বাংলায়, যেটা বলা উচিত নয়, কারণ সেখানে they have lot of popularity এবং তারা কিন্তু রেগুলার নির্বাচিত হয়ে আসছে।
Right.
প্রেসিডেন্ট মানে মানে আয়াতুল্লাহ ছাড়া প্রেসিডেন্ট নির্বাচনটা কিন্তু ঠিকই হয়। ইরানের একটা Iran is Iran once upon a time was super power, মনে রাখতে হবে আপনাকে। Iran had lot of influence Middle ইস্টে এবং আমাদের দিকে, the Persian language, the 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 Persia. Therefore ইরানের সবসময় কিন্তু একটা শক্তিশালী রাষ্ট্র ছিল, শক্তিশালী শক্তি ছিল। এখন এই রেস্ট্রিকশনের মধ্যে পড়েও ইরান যেভাবে সেলফ ডিপেন্ডেন্ট, নিজেদের প্রতিটি গাড়ি থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস তারা নিজেরা তৈরি করছে, হয়তো বাইরে থেকে হেল্প আসতে পারে, but
Despite having so a lot of sanctions.
lot of sanction, technology, লেখাপড়াতে আপনি আপনি যদি পরিসংখ্যান দেখেন, ইরানে মহিলা education is the highest in that that region, সবচেয়ে বেশি।
Every
এবং আমি নিজে পনেরো দিন ষোলো দিনে যতটুকু দেখতে পেরেছি। তারপর ইরানকে আপনি জাস্ট বললেন যে একটা ইসলামিক রেভলিউশন আছে, সেজন্য টপসি হবে, that is not true. They have they have they have they have fantastic scientist, they have একটা কালচার্ড কান্ট্রি, শক্তিশালী কান্ট্রি, আগেও ছিল এখনো আছে। এবং এটা যে তার শক্তিমত্তাটা একমাত্র ইরান দেখাতে পারলো এগেনস্ট ইসরায়েলিস। এবং এটা যদি আমি আপনাকে আরেকটি কথা বলি, ইসরায়েলে যে জনসংখ্যা ডুয়েল সিটিজেনশিপে যারা ছিল, আপনি জানেন যে Tel Aviv sorry Ben Gurion airport এখন একেবারে সারাদিন খালি আউট ফ্লাইটে যাচ্ছে, পিপল are coming back, অত আপনার এখানেও চলে আসতেছে যারা ডুয়েল সিটিজেন নিয়ে, এবং অনেক বসতি যেগুলো নতুন করেছে সেগুলো খালি হয়ে যাচ্ছে।
কানাডাতে আসছে অনেকে আসছে। হুম।
Therefore, Netanyahu is also in under under lot of uh, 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 stress. আর কয়েক মাসের মধ্যে যে নেতানিয়াহু এই যুদ্ধটা শেষ করতে না পারে, তাহলে পাবলিক মে
কারণ ঘরে বাইরেও তো তার ওয়ারেন্টের মধ্যে আছে, দুই জায়গাতে নির্বাচনে যদি ফেল করে।
হ্যাঁ বাইরে ওয়ারেন্টের মধ্যে আছে কাজেই।
রাইট,
এবং নেতানিয়াহুর পাস্টটা আপনাকে দেখতে হবে। He is has a criminal mind. After the assassination of the prime minister, যিনি পিস ট্রিটি সাইন করেছিলেন, নামটা ভুলে যাচ্ছি, মনে আসবে পরে, তার পিছনে, তার হত্যার পিছনে বলা হয় যে Netanyahu was there. However,
corruption charge আছে অনেকগুলি।
Netanyahu is under lot of, for the first time, lot of problem.
তো সুতরাং তার জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। এই চ্যালেঞ্জটাকে সে কাটাবার জন্য যে কয়েকটি পরিকল্পনা নিয়েছিল, যে এই যুদ্ধ ইরানের সাথে একটা কনফ্লিক্ট তৈরি করে তার একটা অবস্থান তৈরি করা এবং নির্বাচনকে, নির্বাচনের এই সংকটকে উতরিয়ে গিয়ে আবারও প্রধানমন্ত্রী, সেই জায়গাতেও একটা বড় ধরনের ফাটল ধরেছে। এবং
Of course, আমি তো আমি তো আবার একটা লাস্ট কথাই বলছি, আজকে যদি ইউএস এর সেই ধরনের ডাইরেক্ট সাপোর্ট না থাকে, তাহলে ইসরায়েল হার্ডলি উড এক্সিস্ট।
হুম
তার এই যে এই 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 হম্বিতম্বিটা কিন্তু থাকবে না, কারণ they already tested the power of Iran. অন্য কোনো আরব কান্ট্রিতে তো পাওয়ার টেস্ট করেনি,
হুম।
তাদের সেভেন্টি টু ইয়ার্স অফ এক্সিস্টেন্সের মধ্যে এই প্রথম দে ফেসড ইট.